এবার ডাকাতির ছক বানচাল করল কীর্ণাহার থানার পুলিশ। ঘটনায় পুলিশের হাতে গ্রেপ্তার পাঁচ ডাকাত। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার গভীর রাতে কীর্ণাহার থানার পুলিশ দাসকল গ্রাম রেলগেটের কাছে ছ নম্বর জাতীয় সড়কের কীর্ণাহার ফুটে সাঁকুর রাস্তা থেকে ওই ডাকাত দলটিকে গ্রেপ্তার করে। যদিও ওই দলের সাথে থাকা আরও পাঁচ ছজন পালিয়ে যায় বলে জানা গিয়েছে। ধৃতদের কাছ থেকে ডাকাতি করার জন্য লাঠি, রড, পাইপ, দড়ি, ভোজালি সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। আজ অর্থাৎ বুধবার সকালে ধৃতদের কীর্ণাহার থানা থেকে বোলপুর মহকুমা আদালতে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে পুলিশ আদালতের কাছে ওই ডাকাত দলের পাঁচ সদস্যকে হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে। ধৃতরা হলেন বছর চব্বিশের শেখ কাঞ্চন, বছর বাইশের রাহুল শেখ, বছর চব্বিশের কারণ বেদ, বছর বাইশের সুরিয়া বেদ, বছর পঁচিশের গোপী চন বেদ। এদের মধ্যে দুজন লাভপুর থানা এলাকার ও তিনজন পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন থানা এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে।